নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, পিএসসি এই মুহূর্তে নতুন বিজ্ঞপ্তি ইন্ডিকেটিভ নোটিফিকেশন কিন্তু প্রকাশ করে দিয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। কোন পদে নিয়োগ করা হবে, বয়স কত লাগবে, উচ্চতা, আবেদন যোগ্যতা সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শুনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকো, কারণ টেলিগ্রাম চ্যানেলে আমরা প্রথম নিত্য নতুন আপডেট প্রথম সবার ফার্স্ট অ্যাট ফার্স্ট আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, ঠিক আছে। যে কোনো নোটিফিকেশন যখনই বেরোক আমরা টেলিগ্রাম চ্যানেল প্রথম আগে আপলোড করে দিই। তো রিকোয়েস্ট করবো একটা, তোমরা কিন্তু যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি link in the description to join now, কারণ টেলিগ্রাম চ্যানেলেই প্রথম আমরা আপডেট দিই, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক আজকের যে নতুন নোটিফিকেশন বের হতে চলেছে সেটা কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমরা কি করবে, ভিউ অল সেকশনে ক্লিক করে দিবে। আমি তোমাদের সামনে স্টেপ ওয়াইজ দেখাচ্ছি, এই ভিউ অল সেকশন তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো ভিউ অল সেকশনে ক্লিক করে দেওয়া যাক। ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু খুলে যাবে। এখানে লেখা রয়েছে দেখতেই পাচ্ছ ইন্ডিকেটিভ, দেখতে পাচ্ছ অ্যানাউন্সমেন্ট, সেখানে রিগার্ডিং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর টেক্সটাইল, দেখতে পাচ্ছ weave handloom based handicraft division in the director textile under the department of micro small medium textile department government of India West Bengal, যেটার অ্যাডভার্টাইজ নাম্বারটা হচ্ছে 11/2024। তো চলো তোমরা কি করবে, তোমরা সিম্পলভাবে এই যে পিডিএফ অপশান, এই পিডিএফ অপশানে তোমরা ক্লিক করে নিও। তো চলো ক্লিক করে নিয়ে কী বলা হচ্ছে দেখে নিয়ে যাক। অ্যাজ you C আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি, দেখতেই পাচ্ছ নেম অফ the post, পোস্টের নাম হচ্ছে assistant director of textile handloom spinning mill silk weaving and handlooms based handicraft division for the director textile under the department of micro small and medium enterprise and textile department government of West Bengal, ঠিক আছে। এই তরফের বিজ্ঞপ্তি কিন্তু জারি হয়ে গেছে public service commission indicative advertisement number 11/2024। এটার ফুল নোটিফিকেশন তোমরা কবে দেখতে পাবে না, জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পেয়ে যাবে। এখন ওবিসি কেসের জন্য সমস্ত ইন্ডিকেটিভ নোটিফিকেশন বের হচ্ছে, ওবিসি কেস মেটে গেলে তোমাদের কিন্তু ফুল নোটিফিকেশন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। Application to describe format R invited to direct recruitment following পোস্টের জন্য, ঠিক আছে। ইনফরমেশন, সমস্ত ইনফরমেশন তোমাদের পাঠানো হবে regarding vacancy, submission of application for closing date, online application কবে থেকে শুরু হচ্ছে, কবে বন্ধ হচ্ছে, and other will be available shortly in the commission. এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু চেক করতে বলা হয়েছে বারবার, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের দেওয়া হবে। ডেটটা দেখতে পাচ্ছ, রিসেন্ট ডেট একদম প্রকাশিত হয়ে গেছে আজকের ডেটে 18/12/2024 by the order of the commission, ঠিক আছে। তো তোমরা যারা এই পোস্টের জন্য অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অফ টেক্সটাইল এই পোস্টের জন্য অপেক্ষা করছো, তোমাদের জন্য ফাইনালি খুশির খবর, তোমরা কিন্তু যেয়ে কিন্তু অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে। পিএসসি ব্যাক টু ব্যাক এবারে কিন্তু নোটিফিকেশন বের করেই চলেছে। আশা করছি পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের যে নতুন ভ্যাকেন্সি বের হবে সেটাও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে। তো thank you very much watching video, দেখা হচ্ছে পরে ভিডিও।